মুগের ডাল দিয়ে করে নেব গরুর মাংসর রেসিপি। আজকে আমি এই যে দেখেন মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে মশলার সাথে এটাকেই ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু ঢাকনা, তারপর আবার ঢাকনাটাকে উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। আস্তে আস্তে করে সুন্দরভাবে কষিয়ে নেব যাতে আমার আশি পারসেন্ট রান্না হয়ে যায়, সেই রকম আমি রান্নাটা করব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আমার রান্নাটা প্রায় আশি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ভিজিয়ে রেখেছিলাম আমার মুগের ডালটা ধুয়ে এখন এটার সাথে দিয়ে দিলাম। দেখেন দিয়ে দিচ্ছি, নাড়াচাড়াও দিয়ে দেব। তার সাথে সাথে ঘেরানও বের হয়ে গিয়েছে, খুবই ভালো লাগে। এখানে আমি আদা রসুন হলুদ মরিচ, এখানে গরুর মাংসের যে মশলাটা দিতে হয় সবই আমি এখানে দিয়েছি। আপনারাও সুন্দর করে মশলাটাকে আগে কষিয়ে নেবেন। মাংসতে যে মশলাগুলো দেওয়া হয় সেইগুলো সবই দিবেন, তাহলেই খুবই ভালো লাগবে। আপনারা মনে করতে পারেন যে আমি মশলা ছাড়া রান্না করেছি, যে না ভাই আমি মশলা ছাড়া রান্না করি নাই, আমি মাংসের সব উপকরণগুলোই দিয়ে মাংসটাকে আশি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তারপরে মুগের ডালটাকে দিয়ে কষিয়ে দিয়ে দিলাম পানি। পানিটাও আমি আগের থেকে ফুটিয়ে রেখেছিলাম, সেই জন্য দেখালাম না আপনাদের। এখন আমি আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর যখন আবার বলক উঠে আসবে তখন আমি আবার ঢাকনাটাকে সরিয়ে দেব, কেননা তেল যেন না লেগে যায় ঢাকনার সাথে, সেই জন্য এখন আমি খোলা অবস্থায় রান্না করব। খুলে খুলে রান্না করব আর আস্তে আস্তে নাড়াচাড়া করব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডালগুলো একদম ভেঙে যাবে। ডালগুলো আস্তে আস্তেই থাকবে, কিন্তু দেখতেও সুন্দর লাগবে। দেখেন কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর এসেছে, ঘেরানে ঘরটা ভরেও গিয়েছে। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, মনে করবেন হয়তো ডালটা সেদ্ধ হয় নাই। দেখেন এই যে একদম সফট হয়ে গিয়েছে আমার ডালটা। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়াটা, দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে আমার এই মাংসের সাথে জিরার গুঁড়াটার ঘ্রাণ মিক্স হয়ে যায়। কেননা ঘ্রাণ না আসলে তো খেতে ভালো লাগবে না, সেই জন্য এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকার পরে এখন আমি উঠিয়ে নেব। দেখেন মাশাল্লাহ সুন্দরী কালার হয়েছে, একটা ডালও আমার ভেঙে যায় নাই আর শক্তও থাকে নাই। এরকম একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আপনারা মুরগি দিয়েও করতে পারবেন, তারপরে খাসির মাংস দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যে যেটা খান সেটা দিয়েই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার মতো একটু সুযোগ করে দেবেন, যাতে আবার আমার নতুন নতুন ভিডিও বানাতে আমার মনোবল বেড়ে যায়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।